সবাই নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমার ভালো আছি। তো এখন তো সকালবেলা মা কাটতেছে, এগুলা কি মা?
নারিকেলের পাতা, ওই পাতা থেকে শলা বের করে বানছি।
হুম,
এই যে শলা, ঘর ঝাড়ু দেওয়ার জন্য বা দুয়ার ঝাড়ু দেওয়ার জন্য, এটা হচ্ছে নারিকেলের পাতা থেকে হয়, নারিকেলের না, নারিকেল গাছের পাতা। তুমি কি করবানছ?
এই যে আমি দেখতেছি, এ দেখেন আমি এগুলা সব রং করছি, সব রং করছি। তারপরে এই যে
আর মামুনির পাশে পড়তে বসছে।
এই যে এই যে এই যে এই যে
তো দক্ষিণ পাশে আবার বাতাস আছে, সেই কারণে আর কি দক্ষিণ পাশে এসে বসা।
এই যে তারপরে এই যে এই যে
বারান্দায় বসলে তো গরমই লাগবো।
মানে আমি সব কিছুই রং করছি। তারপরে এই যে এটা আসলে রং করি না, এমনি দিবেন
বইনে বসো, পড়তে বসো। ও থেকে সব কিছু পড়বা, ঠিক আছে?
না না বন্ধুরা, আমার শুধু একটা নেই, দুইটা আছে। আমার দুইটা রং করার বই আর দুইটা রং করার পেন্সিল। এই দেখেন বন্ধুরা, সব কালারই এখানে আছে। আমারও তো আমার সব কালারই আছে।
ওটি পরেই করে নে, বই নিয়ে প্রথম পড়ে নেও, পড়া শেষ করে পরে রং করা পারবা।
এই দেখেন, দেখছেন, এইগুলা রং করি না আমি, কিন্তু এঁকে দিছি। দেখছেন, কেউ নৌকা আঁকা পায় না খাতায়। মা তুমি পারো?
পারি
আঁকা পারো খাতায়?
পারি আঁকা।
ওতে উড়োজাহাজ আর রসৌতে উর্মি,
দীর্ঘ দীর্ঘ উড়ে
দীর্ঘতে উর্মি, এতে একটা লইতে ওই রবট, ওতে ওর কচু, উতে ওর কচু, সবজি মশলা, ওতে ওজন।
উঠতে ওজন ওটা একটা ফোটা করবানছে দেখে মনে কয় আমার বই বিয়ে যাবো গা, তাইতে
কারণ আমার বই ভিজে তো আমি আর পড়া পারব না।
ঘরে বইটাই খাইছে। আর এদিক দিয়ে আমার এই যে
অনেকগুলো হয়েছে,
শলা উঠানো যে শেষ।
শুকাই দেবে এগুলা।
তো আমার এই যে শলা উঠানো হয়ে গেছে। আর রোদের এখন শুকামু, শুকানোর পর শলাটা বান্ধবো। আর কিছু শলা আছে সাথে মিশিয়ে। আর এবার একটা ঘড়ি বানাই,
না তুমি পাড়া গড়ি বানানি।
দেখি ভুলে গেছি তো মনে হয় কেমন তো বানাই।
মা আমার না, আমার ওই যে ছোট দাদু পারে জানো, আমি না কত বাস করে এটা না গড়ি বানানোর চেষ্টা করছি কিন্তু পাই নাই।
হাঁস কিন্তু খাইয়া দিছি, আবার এসে পড়ছে। কও
কেমন ডাল লাগে। এখন তো বর্ষার দিন নাই, সেই বসে আমাকে ওইখানে যায় যায় না কি জানো মা, ওইদিকে তো মাছ নেই, মাছ টাছ খায়, কেসে মিশে খায়।
হয়ে গেল। এখন ঘুড়ি বানামো, ঘুড়ির জন্য দুইটাই হচ্ছে।
মা আমার জন্য কানটিও বানাই ওর কানের হুম হ্যাঁ মা, এটা তো হাতে বানানো লাগে, হয় না তো তাহলে।
কে বলছে আমি বানিয়ে দেখাই হয় নাকি?
মা তাহলে আমার হাতে পরে দিও। হ্যাঁ মা আমার হাতে পরে দাও না রে,
এই যে ঘড়ি, দাও হাত দাও।
একটা কানের দুল বানিয়ে দিও আমারে, কানের দুল আর একটা আংটি।
তো আমরা এগুলো দিয়ে কত কিছু বানাইতাম আগে।
হুম ওই আমার বই দেখাইলো, দেখাইলাম না বানাইছে এটা দিয়ে। মা আমার এখানে ঘড়ি আছে, এখানেও ঘড়ি আছে।
তো এই যে আর ঘুড়ি বানানো শেষ হয়ে গেছে। ঘুড়ি বানানো শেষ করে হাতেও দিয়ে ফেলাইছে।
মা আমি যেমন কিউট, আমার ঘড়িও কিউট।
এই যে ঘুড়িটা কেমন হয়েছে, নারিকেল পাতার ঘুড়ি। এটা একটু ছোট হয়েছে, ওইদিকে বেশি গেছে গা।
মা আমাকে আন, মা মা তুমি না আমার একটা আংটি আর একটা কানের দুল বানিয়ে দাও।
জি তো আমরা ছোটবেলায় এলো এরকম করে ঘুড়ি বানাইতাম, ঘুড়ি বানিয়ে বানিয়ে হাতে দিয়ে থাকতাম। আর কালকে মামনি যে সাজছে, মেহেদি দিছে দোয়া হাতে যে।
মা তুমি না এখানেও দিছি, কিন্তু এটা ঘড়ি
এই যে তার সাথে সবাই তো হাতে মেহেদি পরে, হাতে দেয় পায়ে দেয়।
দুর্গা পূজা তো এসেই বসছে,
মামনি কই কই দিছে দেখবেন, এই যে দেখেন নাকের মাথায় আর এই যে চোখের এখানে।
মনে বানছে আমার একটা চোখ শেষ।
মনে হয় জায়গায় চোখের ফুলে রয়েছে, আসলে সেটা না, কালকে মেহেদি ভরাইছে এই জায়গায় আর এখানে।
আমি আমি না এই
আর ওই যে বুলু শুয়ে রয়েছে।
মা মা আমাকে কানের দুল
বুলু তুমি শুয়ে রয়েছো? কানের দুল বানানো যায় না এগুলো দিয়ে, এগুলো দিয়ে শুধু হাতে ঘড়ি হয় আর আর কিছু হয় না।
আন্টি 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 হয় আন্টি হয় সত্যি হয় কানের হুম
আংটি বলো, আংটি আংটি আংটি।
আন আন্টি আন্টি
মামুনি আংটি বলা পারে না। আংটি কি? আংটি, আংটি, আংটি।
আংটি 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 আং আ আং
আবার বলো আংটি।
আংটি
মামুনি আংটি বলতে যায় আজকাল দাঁত ভেঙে যাচ্ছে।
আ আং আংটি।
আংটি।
মা আমার আংটি বানিয়ে দাও।
আবার আন্টি না তো, আন্টি বলে যে তোমার হচ্ছে মামি বা মাসি, তাদের হচ্ছে আন্টি বলে।
আন্টি আন্টি ও সরি আংটি আংটি
আন্টি না, আংটি, আংটি, হ্যাঁ। আর আন্টি, আন্টি হচ্ছে আলাদা, আংটি হচ্ছে আলাদা।
আন্টি ও সরি আন আ আন্টি
আংটি
আন্টি
আবার কয় আন্টি।
ও সরি আংটি
মামুনির হচ্ছে আজকে আংটি বলতে যায় আর সব দাঁত ভেঙে গেল।
আংটি।
তো মামুনির হাতে ঘড়ি হয়ে গেল, আংটি হয়ে গেল। এই যে একটা আংটি বানিয়ে দিলাম, তার সাথে এই যে ঘড়ি,
কানের তো তুমি পারো নাই না? পারো না মা, তুমি তো কানের দুল পারো না না?
এই যে দেখি সুন্দর হয়েছে।
গড়িটা সুন্দর হয়েছে, এটাও সুন্দর হয়েছে, এটা আরো সুন্দর হয়েছে কারণ ছোট্ট, এটা খোলাও যাবে এমনি করে।
হুম, আর ওই পাশে যে আকাশ কেমন মেঘলা মেঘলা করছে, কেমন জানি কি, মানে মেঘলায় এই বৃষ্টি পড়ে, আবার হালকা রোদ উঠে, আবার বৃষ্টি পড়ে।
মা কি হইলো?
তো এই যে এই পাতাগুলা, এই পাতাগুলা এখন ঘরে নিয়ে রেখে দিব, কারণ রোদ তো নেই, রোদ দিলে ভালো হতো। তো সব কাজ শেষ করে নিয়ে কাটাকাটি করতে বইছি। তো তার আগে গেছিলাম হচ্ছে ধনে পাতা আনতে,
কই মা, কই পেলাম আমার ধনে পাতা?
ওই বাড়িতে করে নিয়ে এসেছি। এর আগে আনছিলাম যে ওই ধনে পাতাটার নাম কি আমি জানি না, তো অনেকে বলছিল ওটা নাকি বিলাতি ধনে পাতা, তো সেই ধনে পাতা আনছি।
ও ওই যে আমার ইমরান মাঙ্গো বাড়ি থেকে।
তার সাথে হচ্ছে ওইটা হচ্ছে খারকন দিয়ে বাটুমো।
আজকে খারকন বাটুমো, সাথে ধনিয়া পাতা মিশানো, তারপর চচ্চড়ি আছে, আর হচ্ছে পেঁপে ভাজি। তো চচ্চড়ির মধ্যে ডোগা পাই নাই, এই জন্য যদি এটা পুঁই শাকেরই আনছি, এই পুঁই শাকেরই দিব। বেগুন, আলু, গাজর এইসব দিয়ে ভাজি ভাজি করে অল্প একটু করবো খালি। মোবাইলের দিক দিয়ে যাও। তো এই যে ধনিয়া পাতা এটাও ধুয়ে নিয়েছি, এবার সাথে খাওয়ার কোনো ধুয়ে নিয়েছি। এখন এগুলো ছোটো ছোটো করে কেটে নেই। আর অন্যান্য সব সবজি আর কি আমার ধোয়া কাটা হয়ে গেছে। এই কি বুটা কি একটু রাখো, কি
মা মা এটা বলতো কি, এই যে
কি জানি
এখানে কি বয়স আমি
লিপস্টিক ভরাইছ,
ইয়া ছুটে তুমি দেখে এখন না পুতুলের মেকআপ করা মনে, কিন্তু আমার রান্না
বুটা কিছু ফালিয়ে দিই, এতগুলো দিব না,
কিন্তু আমার তো রান্না বাটির ই পেবেনছি না।
বেশি ছোট ছোট করে কাটুম না, কারণ ভাজলে বলুন একদম অল্প হয়ে যাবে, সে কারণে অল্প করে আনছি, বেশি করুম না, অল্প একটু করে বাটুম।
হুম।
তো কেটে নেই, কাটার পরে আবার যখন রান্না করবো তো তখন আবার দেখাবো কি কি রান্না করি। তো আমার পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন পেঁপে কেটে রাখছি, তো পেঁপেগুলো আর কি দিয়ে দিই।
লবণ আর হলুদের ফাঁকি পরে দিব, পেঁপেটা হালকা একটু এলে পরে তারপরে দিয়ে দেবো। এখন হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে নেই, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তো এটা ভালো করে মিশিয়ে নেয় একটু ভাজি ভাজি করে নেব। ঢাকনা দিয়ে একটু ভাজি করবো, ঢাকনা দিয়ে দিলে কি জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এমনিতে সিদ্ধ হয়েছে, ওরকম নেই নেই বাকি নেই, হালকা একটু বাকি থাকতে পারে যে। তো ঢাকনা দিয়ে আর কি করলে জিনিসটা বেশি সুন্দর হয়ে যায়। তো ভাজি করে নেই, তারপর আবার দেখাই। এই যে পেঁপে ভাজি হয়ে গেছে, আর যে ঢাইকা দিয়াতে আর কি তেল উঠছে, কারণ হলুদ মরিচ দিলে যে কোনো জিনিসে প্রথমে একটু লেগে যেতে চাই, কিন্তু সেটা চুলার জালটা আর কি মিডিয়ামে রেখে মানে হালকা অল্প জালের মধ্যে ভাজি ভাজি করলে ভাজিটা সুন্দর হয়, তলেও লেগে ধরে না বা হলুদ মরিচেও লেগে ধরে না। তো এখন যে ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমার পেঁপে ভাজি করা সরষে রান্না করা শেষ। এখন শুকনো মরিচ ভেজে নিতেছি। আজকে হচ্ছে শুকনো মরিচ বাটবো, সাথে হচ্ছে ধনিয়া পাতা তো দেখাইলাম, ধনিয়া পাতা আর হচ্ছে খারকন বাটা, তো এটা একটু ভেজে নিব। তার সাথে হচ্ছে রসুন আছে, রসুনগুলো একটু পরে দেবো, এটা ভাজা ভাজা হইলে পরে রসুনগুলো দিয়ে দিই। আর মরিচ অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে। মরিচ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তারপরে হচ্ছে খারকন পাতা দিয়ে দিব।
সারকন বাটা এমনি তেমন আর কিছু লাগে না, লবণ। তো এটাই প্রথমে এমনি ভাজি ভাজি করুন, তারপরে আর কি বাইরে ভাজি হইলে পরে শাকের মতো পরে লবণ দিয়ে নিব। লবণ না তেল, তেল দিয়ে ভাজি করুম। আর রসুন ওটা তো আলাদা বাটা থাকবেই।
মা কোনো বালতি আছে নাকি? না জল দিবে,
হুম না
জল দিবে না মা। রঞ্জু মামি, কারণ আমি জানি রঞ্জু মামি ফোন দিছে, কারণ আমি আগে নাম্বার খুঁজে তেরা তেরা কোনটা ফোন
ভালো আছে।
দিকে দিকে সাথে দি এ দাদা সাথে।
ও আচ্ছা আমি জিজ্ঞাসা করবো না তাহলে। হ্যাঁ তো এই পাশে এই যে আমার ইয়ে হয়ে গেছে, এখন নামিয়ে নিবো, তারপরে বাটুমো। তো এই পাশে রান্না শেষ। আর এইদিকে দেখেন এই যে কীরকম কাইলা করছে, একদম অন্ধকার হয়ে গেছে। তো এই পাশে এই যে বৃষ্টি আইসা পড়ছে, দেখি দক্ষিণ দিকে মনে হয় একদম সাদা হয়ে গেছে গা। এই যে পাশটা পরিষ্কার আছে, কিন্তু এই যে এই সাইডে একদম পুরোটা অন্ধকার, পূর্ব দিক থেকে মানে বৃষ্টিটাই ফেলছে। আর এদিকে গাছ কাটাতে একদম দোয়া দেখা যায়। এই যে এই পাশে গাছ আসলো, এটাও কাটতে ফেলেছে। এই যে একটা, তো এই যে দেখেন কিরকম দেখা যাইতেছে। আর দিদি ওই পাশে যে ঘুষি ডাকতেছে, সাথে হাঁস হয়ে গেছে, দুইটা হাঁস গেছে। আমার মরিচ বাটপা রয়েছে, মরিচটা বাটুমো। ভাবলাম একটু নিচে থেকে আসি যে কীরকম ভাবে আর কি মেঘলা করছে সেটা দেখায় আপনাদের। তো কিরকম দেখা যায়, বৃষ্টি ঘুরি ঘুরি পূর্বান হয়েছে। ও দিদি তোমার ওইছে নাকি বৃষ্টি কল জুড়াইলো হইছে, শু শু করবানছে। ওই যে হাঁস বাড়িতে যাকে সারা পারমু। তো অনেক জোরে কিন্তু বৃষ্টিটা আসতে আনছে।
তো ওই দিক দিয়ে বৃষ্টি অনেক জোরে নামছে, জানি না শব্দটা আপনাদের শোনা যায় কি না। আমি আস্তে আস্তে উপর দিকে উঠতেছি, বৃষ্টি যদি নামে এখানে দৌড় দিব একটা বাড়ির দিকে। ও দিদি বিজলা কল, ওই যে সাদা হয়ে গেছে, বৃষ্টি নেমে পড়ছে আমাদের এখানেও, ওই যে সাদা গুড়ি গুড়ি পড়তেছে, এই যে জোরে বৃষ্টি নামছে। এখন আমি দৌড় দিব বাড়ির দিকে। তো বাড়ি আস্তে আস্তে জোরে বৃষ্টি নেমে পড়ছে, মানে কি বলবো এত দূরে যে বৃষ্টি নামছে, কোন রকম দৌড়ে বাড়িতে আইছি। বৃষ্টি কিন্তু হ্যাঁ ডাকছে, কইলাম কয় ডাকছি। ওইদিকে বাবার সুশি বেনছে রে, ওন থেকে খালি একটু খাইতেই এক ডন্ডের মধ্যে ফুটা পইরে। কেন দিদি কয় আরে চমকাই ফোন, এটা তো বোঝাই যায় না বৃষ্টিটা যে চমকাই ফোন। প্রথমে মরিচটি বাটুমো, মরিচ বাটা শেষ করে তারপরে হচ্ছে ধনে পাতার খারকন বাটবো। তো এটা বাইটে নেই, তারপরে যখন আবার খারকন বাটি তখন আবার দেখাই। এই বাটার মধ্যে এটা আরেকটা বাটলা দেওয়ার পর তারপর হচ্ছে রসুন দিয়ে দিব। তো বেশি তো এটা একটু বাটতে সময় লাগবো, সময় লাগবো বলতে দুই বাটা দিলে হয়ে যাবো। তো প্রথমে এক বাটা দিয়ে আর কি ভেঙে দিলাম, পরের বাটা আর কি করে ফেলাম, পরে রসুন দিব এটাই। তো আমার এই যে মরিচ বাটা হয়ে গেছে, এখন মরিচটা উঠে নেই, উঠে নিয়ে তারপরে হচ্ছে ধনে পাতা বেটে নেব। তো মরিচ আগে বাটার কারণ হইতেছে এখন যেটা বাটুমো তো হালকা হালকা যে ঝাল টাল বা বাটারি এটার মধ্যে থেকে যাইব, তো যারা মরিচ পছন্দ না করে তারা এই ঝালও খাইতে পারবো। তো সেই কারণে আর কি মরিচটা আগে বাটা হয়।
তো এটাও আর কি বাটাবাটি করে নেই। তো এই যে আমার রান্না হয়ে গেছে, এটা হচ্ছে চুরচুরি, তারপরে এই যে পেঁপে ভাজি, আর এখানে এই যে বাটা আছে মরিচ বাটা, আর হচ্ছে ধনে পাতা বাটা। তো আমার তিনটা রান্নাই শেষ।